কথা কথা বলে, আমরা কি আওয়ামী লীগ, আমরা কি পালাবো? এখন কই গেল? প্রধানমন্ত্রী প্রায় বলেছে, আমি বঙ্গবন্ধুর মেয়ে, আমি কি পালাতে পারি? আজকে সে কিভাবে পালাই যায়? আজকে সে গণভবন থেকে কিভাবে হেলিকপ্টার পালাতে চায়? তার বড় কথা কোথায় চলে গেল? এই হাসিনাও চেয়েছিল আমার ভাইয়ের রক্তের উপরে এই হাসিনা তার ক্ষমতাকে সে আটকে ধরতে চেয়েছিল। জানেন যে 15 বছর স্বৈরাচার এই সরকার হাসিনা তার অত্যাচারে, তার ক্ষমতা অপব্যবহারে আমাদের ভার্সিটি, আমাদের হলগুলোতে আমার সাধারণ যারা ছাত্র, তারা ওখানে তারা উঠতে পারে না। তাদের গোলামি করে, তাদের পাও চেটে আমাদের হলে উঠতে হয়েছে আমাদের সাধারণ ছাত্রদেরকে। আজকে জানেন, আজকে আমরা 52 বছর স্বাধীন হওয়ার পরও আমরা আজকে সাধারণ মানুষ নিজের নিজের বাক স্বাধীনতাভাবে আমরা কথা বলতে পারি নাই। আজকে আমাদের নিজের যে ভিতরে কথা মানুষকে প্রকাশ করতে পারি নাই। আজকে আমরা সাধারণ ছাত্র জনতা কোনোদিন তাদের আন্দোলন কোনোদিন বৃথা যেতে পারে না। আপনারা দেখছেন এর সাথে পতন আন্দোলন, ছাত্রদের আন্দোলন ঠিকই হয়েছে। এই হাসিনাও চেয়েছিল আমার ভাইয়ের রক্তের উপরে এই হাসিনা তার ক্ষমতাকে সে আটকে ধরতে চেয়েছিল, কিন্তু হাসিনা সে ক্ষমতা ধরতে পারে নাই। আজকে শুধু আমরা সম্পৃক্ত সমাবেশে শাহবাগে হাজির হই না শুধু এই কারণে নয়, আমরা ছাত্র জনতা এই বাংলার জমিনে খুনি হাসিনার ফাঁসির দাবি যতক্ষণ পর্যন্ত না হবে, যতক্ষণ পর্যন্ত আওয়ামী লীগকে নিষিদ্ধ করা না হবে, ততক্ষণ পর্যন্ত আমরা ছাত্র জনতা এবং আমাদের সাথে যারা ছিল সাধারণ মানুষ, শ্রমিক, সবাইকে একতা করে আমরা এই খুনি হাসিনার বিচার ফাঁসি এই বাংলার জমিনে দেবই দেবই। এবং এর সাথে যারা জড়িত ছিল, মন্ত্রী যারা ছিল, কাউয়া কাদের, তারা কথা কথা বলে, আমরা কি আওয়ামী লীগ, আমরা কি পালাবো? এখন কই গেল? প্রধানমন্ত্রী প্রায় বলেছে, আমি বঙ্গবন্ধুর মেয়ে, আমি কি পালাতে পারি? আজকে সে কিভাবে পালাই যায়? আজকে সে গণভবন থেকে কিভাবে হেলিকপ্টার পালাতে চায়? তার বড় কথা কোথায় চলে গেল? আজকে তার নেতাই পালিয়ে গেছে। সাধারণ যারা এমপি, যারা আওয়ামী লীগের যারা পাও চাটা গোলাম, তারা কিভাবে আজকে পালাবে, তারা কোথায়? এজন্য আজকে সারা বাংলাদেশের সকল নাগরিককে আমরা বলতে চাই, আপনারা যেভাবে আমাদের এই আন্দোলনের সাথে ছাত্রদের আন্দোলনের সাথে যারা শরিক ছিলেন, আসুন আমরা এই খুনি হাসিনা যেভাবে পতন ঘটিয়েছি, ইনশাআল্লাহ আমরা আগামীতেও এই খুনি হাসিনার তার স্বৈরাচার এবং তার সাথে যারা সংশ্লিষ্ট যারা ছিল, তার সাথে যারা বিশেষ করে আপনারা জানেন এই হাসিনা বেশিরভাগ এই আমরা তথ্য অনুযায়ী জানতে পেরেছি এই বাংলাদেশে 60,000 পুলিশ প্রশাসন আছে, সেই র এজেন্ট। এবং শুধু তাই না, এই ভারতের যত প্রশাসনিক প্রায় 75,000, প্রায় 85,000 বাংলাদেশে আছে। আমরা শুধু যারা আমাদের বড় ভাই যারা আছে, দায়িত্বশীল উপদেষ্টা যারা আছে, আর বিশেষ করে আমরা আমাদের এই যে উপদেষ্টা প্রধান যিনি আমাদের নির্বাচনিতই, ওনাকে আমরা ছাত্র জনতারাই তো আজকে নির্বাচন করেছি। ইনশাল্লাহ ওনার নেতৃত্বেই, ওনার দিক নির্দেশনায় এই বাংলাদেশ যত ইন্ডিয়ার প্রোডাক্ট আছে আমরা এই বাংলার জমিন থেকে বিদায় করে না হওয়ার পর্যন্ত আমরা এই রাজপথ ছাত্ররা কোনোদিন ছাড়বে না, ছাড়বে না।
এখানে একটি সম্প্রীতি সমাবেশ। আপনারা জানেন, আজকে ছাত্র জনতার আন্দোলনের মাধ্যমে একটি স্বৈরাচারী শাসক সরকারের পতন হয়েছে। আমরা একটি স্বাধীন দেশ, রক্তের বিনিময়ে স্বাধীনতা অর্জন করেছি, কিন্তু আজকে দেখা যাচ্ছে যে এই স্বৈরাচারী শাসক বাংলাদেশ থেকে দিল্লি পালিয়ে তিনি বিভিন্ন সম্প্রীতি যারা আছে, যারা অন্য ধর্মের আছে, তাদেরকে উস্কানি দিয়ে আমাদের এই নতুন স্বাধীন দেশকে আবার ধ্বংস করতে চায়। আমরা আজকে এই শাহবাগে একত্রিত হয়েছি। আমরা বাংলাদেশের সকলেই এই সম্প্রীতি রক্ষা করে অন্য সকল ধর্মের যারা আছে সবাইকে আমরা ঐক্যবদ্ধভাবে আমরা এই স্বাধীন দেশে বসবাস করব। এখানে হিন্দু, বৌদ্ধ ধর্মের যারা আছে, অন্যান্য ধর্মের সকলে মিলে আমরা একটি শান্তির দেশ, একটি সুখের দেশ, একটি সমৃদ্ধিশালী দেশে আমরা পরিণত করব, যাতে কেউ কোনো ধরনের বিশৃঙ্খলা না করতে পারে, কোনো ধরনের উস্কানিতে কেউ যাতে এগিয়ে আসে আমাদের এই স্বাধীন দেশকে কোনোভাবেই কোনো ধরনের বিশৃঙ্খলা করতে না পারে। এই কারণে আমরা সবাই একত্রিত হয়েছি, আমরা যাতে সবাই মিলে এই স্বাধীন দেশে বসবাস করতে পারি।